আসসালামু আলাইকুম। দশমিকের গুণ ভাগ সংশ্লিষ্ট আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের স্বাগত। এবং আজকে আমরা প্রথম দশমিক দিয়ে গুণ করব এবং তারপর দশমিকের ভাগ করব, মানে একই অঙ্কের ভিতরে দশমিক গুণ এবং ভাগ কিভাবে শর্টকাটে দ্রুততম সময়ের ভিতরে 2 সেকেন্ডের ভিতরে করতে পারি সে সম্পর্কে দেখব। তো আজকে যে অঙ্কটি আমরা এখানে নিয়েছি, অঙ্কটি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2008 সালের পরীক্ষায় আসছে। অঙ্কটি দুইটা অংশ, উপরে যে গুণের অংশ আছে সেখানে আছে 0.01, সরি 0.1 গুণ 0.02 গুণ 0.002, আর নিচে বাই দিয়ে ভাগ আকারে আছে হচ্ছে 0.01 গুণ 0.04। এখন এখানে প্রথমেই যে কাজটি আমাদের করতে হবে, অঙ্কটি আমাদের দেখার পরে এখানে প্রথমেই যে কাজটি আমাদের করতে হবে, অঙ্কটি দেখার পরে দশমিক ছাড়াই মনে মনে আমাদের গুণ করতে হবে। তো দশমিক ছাড়া অঙ্কটি গুণ করার জন্য আমরা অঙ্কটি পাতায় নেই। দশমিক এক, শূন্য দুই, শূন্য দুই, শূন্য এক, শূন্য চার। আচ্ছা, প্রথমেই আমাদের যে কাজটি আছে সেটি কি করতে হবে, এখানে দশমিক ছাড়া আমাদের গুণ করতে হবে। মনে মনে দশমিক ছাড়া আমরা কি করে নেব, গুণ করে নেব। প্রথমে 2 দুগুণে 4, 4 একে 4, তাহলে উপরের গুণফল আছে 4। ধরে নিতে হবে যে এর ভিতরে কোনো দশমিক নেই। যেহেতু দশমিক নেই মানে 0.002 মানে আমার 2, 0.02 মানে শুধুমাত্র দশমিক ছাড়া আমার 2, আর 1 মানে হচ্ছে এখানে আমাদের 1। তাহলে গুণ করলে 2 2 গুণ 4, আমরা এখানে 4 পেলাম। আর নিচে যদি দশমিক ছাড়া আমি কল্পনা করি 4 অক্ষে নিচেও 4, 4 আর 4 ভাগ করলে 1, মানে ভাগফল পাইছি আমরা এখানে 1। এখন কথা হচ্ছে কেন কত ঘর আগে পরে আমি দশমিক বসাবো। উপরে যদি আমি খেয়াল করি 1 2 3 4 5 6, উপরে ডান দিক থেকে 6 ঘর পরে দশমিক আছে এবং নিচে 1 2 3 4, নিচে ডান দিক থেকে 4 ঘর পরে আমাদের দশমিক, উপরে ডান দিক থেকে 6 ঘর পরে এবং নিচে 1 2 3 4, নিচে ডান দিক থেকে 4 ঘর পরে আমাদের দশমিক আছে। তাহলে উপরে যেহেতু ডান দিক থেকে 6 ঘর পরে দশমিক আছে আর নিচে যেহেতু ডান দিক থেকে 4 ঘর পরে দশমিক আছে, তাহলে 4 ঘর আর 2 ঘর, 6 ঘর থেকে 2 ঘর বাদ দিলে, সরি 6 ঘর আর 4 ঘর, মানে 6 ঘর থেকে 4 ঘর বাদ দিলে, মানে এখানে বাদ দিই তাহলে কত হবে 2, মানে উপরে 2 ঘর পরে দশমিক বসবে। যে ফলাফল হবে সেই ফলাফল কি হবে, 2 ঘর পরে ডান দিক থেকে 2 ঘর পরে দশমিক বসবে। তাহলে যেহেতু ফলাফল হচ্ছে 1, 2 ঘর পরে বসাতে হয় তাহলে 1 আর 0, এটা করলে 0.01, তার মানে এটা হচ্ছে আমাদের উত্তর। আমাদের যে অপশনগুলো ছিল প্রথমে 1 নম্বরে ক নম্বরে ছিল 0.01, খ নম্বর ছিল 0.001, গ নম্বর ছিল 0.03 এবং খ নম্বর ছিল 0.004। অতএব আমাদের উত্তর ক নম্বর 0.01।
যদি অ্যাট এ গ্ল্যান্স অঙ্কটি আমরা আরেকবার একটু দেখতে চাই, অ্যাট এ গ্ল্যান্স অঙ্কটি আমরা ধরি পরীক্ষা হলেই এই অঙ্কটি আসছে এবং কিভাবে আমি দ্রুত সময়ের ভিতর 2-5 সেকেন্ডে সমাধান করব সে সম্পর্কে দেখতে চাই, তাহলে আরেকবার একটু দেখি। প্রথমেই এখানে দশমিক ছাড়া আমি মনে মনে গুণ করবো, 2 দুগুণে 4, 4 অক্ষে 4, তাহলে উপরের ফলাফল গুণফল হচ্ছে 4 আর নিচে 4 অক্ষে 4, ফলাফল হচ্ছে 4, 4 দিয়ে 4 দিয়ে ভাগ করলে ফলাফল হচ্ছে 1। এবং এই 1 কত ঘর পরে দশমিক বসবে সেটা জানার জন্য দেখলাম 1 2 3 4 5 6, আর নিচে 1 2 3 4, নিচে হচ্ছে 4, তাহলে উপরে 6 ঘর থেকে নিচে 4 ঘর বাদ গেলে থাকলো 2 ঘর, অতএব অবশ্যই 2 ঘর পরে দশমিক বসবে। যেহেতু 1 ছিল নিজে একা, এজন্য আর একটা সংখ্যা বাম পাশে শূন্য দিয়ে তারপরে আমরা দশমিক বসাবো। তো ধন্যবাদ সবাইকে। এরকম অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে আছে, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।